সালাতুল কুসুফের নামাজেও বান্দা দাঁড়ায় আল্লাহর সঙ্গে কথা বলবে, বান্দা তাহাজ্জুদের নামাজেও দাঁড়ায় আল্লাহর সঙ্গে কথা বলবে, বান্দা সালাতুল হাজতের মধ্যে দাঁড়াবে, বান্দা আল্লাহর সঙ্গে কথা বলবে। এমনকি বান্দা যখন কোরআন খুলে তেলাওয়াতে বসে যাবে, ওই বান্দা তেলাওয়াতের মাধ্যমে তার রবের সঙ্গে কথা বলতে পারবে। সুবহানাল্লাহ। বান্দে গানে খাস আল্লাহ মুল গুয়ুব দর জাহা জানে জওয়াসিসুল কুলুব জমিসর শবু এ পীরাহন শনিদি চেরা দরজা হেকেন আনশ নদীদি। গভীর রাতে যদি মালিকের সঙ্গে প্রেমের কথা বলতে মন চায়, নামাজের মধ্যে দাঁড়ায় যাও ইমানদার। কোন বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজের বাহিরেও তাহাজ্জুদের মধ্যে দাঁড়াবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার সঙ্গে আমি আল্লাহ গভীর রাতে প্রথম আসমানে এসে কথা বলার জন্য বান্দাকে ডাকতে থাকবো। সুবহানাল্লাহ। জমিনের মধ্যে চেয়ারম্যান দেখেন, মেম্বার দেখেন, যতই মানুষরা বলেন না কেন, প্রত্যেকটা মানুষের দরজা রাত্রেবেলা বন্ধ হয়। বলেন তো, আসমানের মালিক আল্লাহ পাকের দরজা বন্ধ না খোলা? তার মানে আওয়াজ দিয়া বলেন, জমিনের মধ্যে সবচাইতে ভালো বন্ধুকে? তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎ ময়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। বন্ধুটাকে জবানটা খুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক আসমানের মধ্যে সে ডাক দিয়া বলে, আলা মিন মুস্তাগফির, এমন কোন বান্দা আছো চাও? রব্বে করিম ডাক দিয়া বলে, এমন কোন চানেওয়ালা আছো রিজিক প্রাপ্ত দ্বারা রিজিক চাও, আমি আল্লাহর কাছে বলো। বান্দা রাত্রিবেলা নামাজের মধ্যে দাঁড়ায় বলবা, এবাদতে দাঁড়ায় যাইবা, আর আসমানের মালিক আল্লাহর সঙ্গে কথা বলা হয়ে যাবে। এই জিনিসটা অন্য কোনো নবীর উম্মতকে দেই নাই, একমাত্র আখেরি জামানার মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতদেরকে দিলাম। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সম্মানের কারণে আপনাকে আমাকে সম্মানিত করলেন, নবীজির ইজ্জতের কারণে আপনাকে আমাকে ইজ্জতওয়ালা বানাইলেন। আল্লাহ পাক বলেন, এই নবীর দিলের মধ্যে তোমাদের প্রতি দরদ দিয়া দিলাম, যার কারণে তায়েফের মধ্যে আমার পয়গম্বর যখন যায়, কাফের বেঈমানদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যায়, চতুর্দিক থেকে মক্কাবাসীর চাইতেও বেশি আঘাত করে আমার পয়গম্বরকে তায়েফের বাসীরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে অস্থির, গায়ের রক্ত গড়াইতে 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 জুতা পর্যন্ত চলে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্দে। আমার রব্বে করিম আল্লাহর নবীকে তায়েফের ময়দানে দুইটা জিনিসের সান্ত্বনা দান করেন। আল্লাহর নবীকে আল্লাহ পাক মার খাওয়ার পরে, বিচার করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেন। এক নম্বর সান্ত্বনা, সমস্ত জিন্নাত যারা আছে আল্লাহর নবীর হাতে বায়াত করে সমস্ত জিন্নাতদেরকে ওই দিন আল্লাহ পাক মুসলমান বানায় দেয়। সুবহানাল্লাহ। এটা আমার নবীর জন্য সুন্দর করে সর্বপ্রথম সান্ত্বনার বাণী ছিল। দুই নম্বর, রসুল করিমকে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠায় দিয়া বলেন, জিব্রাইল যাও যাও, আমার পয়গম্বরকে যে ডাক দিয়া বলো, নবী যদি চায় সমস্ত দুনিয়ার ওই তায়েফবাসীদেরকে আমি আল্লাহ পাক ধ্বংস করে দিব। একটা বারের জন্য যদি আমার পয়গম্বর জবান খুলে, এই জিব্রাইলের পাখা দিয়া ওই তায়েফটাকে উল্টা সমস্ত বেঈমানদেরকে ধ্বংস করে দিব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাওয়ার পর আল্লাহ এই অফারটা চাইলেই তো গ্রহণ করতে পারতেন কি পারতেন না? সব মানুষরা কষ্ট দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, হুজুর আপনি বলেন, খালি একবার বলবেন আমি এদেরকে ধ্বংস করে দিব। কিন্তু নবী কি বললেন? নবী আমার জিব্রাইলকে ডাক দেয়া বলেন, জিব্রাইল, সমস্ত দুনিয়ার এই তায়েফবাসীর বান্দারা জমিনে নবী চিনে না, মোহাম্মদ চিনে না, যার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত দেয়। কিন্তু মনে রাখবা, আজকে যদি আমি পয়গম্বর এদের বিরুদ্ধে কথা বলি, আজকে যদি এদের বিরুদ্ধে বদদোয়া দেই, আজকে যদি আল্লাহ এদেরকে ধ্বংস করে দেয়, আর দুনিয়ার জমিনে আল্লাহ বলনেওয়ালা লোক আর থাকবে না। কিন্তু আমি নবী এদের জন্য বদদোয়ার দোয়া করব না, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা হদি কওমি, হে আল্লাহ আমার কওমকে হেদায়াত দাও। আমি দোয়া করি এরা, আমি বিশ্বাস করি এই কথা, আল্লাহ হেদায়াত দেওয়ার পরে আমি নবী না থাকলেও 1400 বছর পরেও এরা আমি নবীর জন্য জীবন দিতে তৈয়ার হয়ে যাবে। বলেন তো, আজকে 1400 বছর পার হয়ে গেল, নবীর উম্মতরা আল্লাহর ভয়ের আকসা হেফাজতের জন্য লড়াই করতেছে আমার নবীর মহাব্বতে, ঠিক কিনা? সেদিন যদি নবী বদদোয়া দিতেন, সমস্ত বান্দাদেরকে যদি আল্লাহ মেরে দিত, তাহলে আজ পর্যন্ত নবীর উম্মতরা বহাল থাকতো না। নবীর হেদায়েতের দোয়ার বরকতে বাংলার জমিনের মুসলমানরাও রসুলের জন্য জীবন দিতে একবার নয় 100 বার তৈয়ার, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, তুমি নবীর উম্মত হওয়ার পর যদি তোমার দিলের ভিতরে এতটুকুন প্রেম আর মহাব্বত না থাকে, বুঝতে হবে তুমি মুসলমান দাবি করতে পারো, লেকিন মুসলমান হতে পারো না। কথা বলেন ঠিক কিনা? নবীর উম্মত দাবি করনেওয়ালা লোকের অভাব নাই, কিন্তু সমাজের মধ্যে তাকায় দেখবেন নবীর উম্মত লোক দাবি করে, কিন্তু 100-র ভিতরে আজকে সমাজে এমন মুসলমান আছে যারা আমার নবীর আদর্শর ব্যাপারে যখন কেউ কোনো কথা বলে এদের মজা লাগে না। এমনকি এই দল এই সময়ে বর্তমানে এমন কিছু মুসলমান আছে যারা ফিলিস্তিনিরা লড়াই করতেছে, এদের পক্ষে একটা আওয়াজ দিতেও দ্বিধা করে না। এরা চিন্তা করে ফিলিস্তিন যুদ্ধ করে ফিলিস্তিনে করুক, ইসরায়েল তাদেরকে মারে ইসরায়েলে মারুক, আমাদের কোনো আপত্তি নাই। এই টাইপের মন মানসিকতার যে সমস্ত বান্দারা, এরা উম্মত দাবি করতে পারে, কিন্তু এরাই হলো সবচাইতে বড় মুনাফিক। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। কথা বলে না। সমস্ত জাহানের মধ্যে নবীর উম্মত দাবি করনেওয়ালা লোক থাকবে, কিন্তু খোসা দিলেই বোঝা যাবে, দেখবেন চেহারার মধ্যে দাড়ি নাই। নবীর উম্মত দাবি করনেওয়ালা লোকের অভাব নাই, কিন্তু রসুলের সুন্নত সালামের প্রচলন নাই। নবীর উম্মত দাবি করনে লোকওয়ালা লোকের অভাব নাই, কিন্তু রসুলের জন্য জীবন দেওয়ার লোকের বড়ই অভাব। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? কথা কয় না মুসলমান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বি। সমস্ত উম্মতদের জন্য বললেন, যেই সমস্ত উম্মতেরা নিজেদেরকে রসুলের আনেওয়ালা সুন্নতের উপর অটল না রাখতে পারলো, অর্থাৎ নবী যেমনে চলছেন নিজেকে সেমনে চালাইতে না পারলো, এরা উম্মত দাবি করলেও কোনোদিন কশিনকালেও উম্মত হতে পারে না। এটা রসুলের হাদিস। রসুল বলেন, যতক্ষণ এরা আমার প্রত্যেকটা, আমার জীবন কিভাবে চলছে, আমার হাঁটা চলছে, আমার চলাফেরা, আমার খাওয়া দাওয়া, আমার সব কিছু যতক্ষণ এরা এদের নিজের জিন্দিগিতে না আনবে ততক্ষণ মুমিন হতে পারে নাই। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রসুল সেদিন দোয়া করলেন, এই জন্য আল্লাহ পাক হেদায়াত দিলেন, আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহুম্মা হদি কওমি। নবী দোয়া করলেন, হেদায়েত দাও, হেদায়েত দাও, হেদায়েত দাও। কেন? হেদায়েতের নবী, রহমতের নবী, উম্মতের কোনো কষ্ট নবীর সহ্য হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে যাওয়ার পর একজন বুড়ির খবর আমরা সবাই জানি, যেই বুড়িটা আমার পয়গম্বরকে হাজারো কষ্ট দিয়া রাস্তার মধ্যে সুন্দর করে কাটা বিছায় দিত। এ মুসলমান নবীর উম্মত, রাসূল করিম রাত্রেবেলা ফজরের নামাজের সময় তাহাজ্জুদের আগে সুন্দর করে মসজিদে যান, আমার পয়গম্বরের রাস্তার মধ্যে সুন্দর করে কাটা বিছায় দিয়া বুড়ি ওই ঘরের চিপা থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতো মোহাম্মদ যাবে, কাটা ঘুরবে। একদিন, দুই দিন, তিন দিন, এটার জন্য কাফেরদের থেকে এনাম পাইতো, পুরস্কার পাইতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন রাস্তা দিয়া যায়, তাকায় দেখে কাটা। সাহাবা আজমাইনরা সবাই মিলে তাকায় দেখে, ইয়া রাসূলুল্লাহ, কাটাগুলো উঠায় উঠায় তারপরে সামনের পথটা আস্তে দিকে আগান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটাগুলো উঠায়, বুড়ি ওই ঘরের থেকে তাকায় তাকায় দেখে আর আফসোস করে বলে, আহ, একটা কাটাও তো আমার দুশ্মন মোহাম্মদের পায়ে আমি ঢুকাইতে পারলাম না। একদিন, দুই দিন, তিন দিন যায়। খুব বুঝবেন নবী আমার উম্মতের জন্য কত দরদে ছিল। হঠাৎ করে একদিন আমার পয়গম্বর তাকায় দেখে বুড়িটা একদিন কাটা বিছায় নাই। আল্লাহর নবী যাবে, সাহাবা আজমাইন আছে, আল্লাহ নবী তাকায় দেখে রাস্তার মধ্যে কাটা নাই, পথের মধ্যে কাটাও নাই, বুড়িও নাই। নবী সাহাবাদেরকে ডাক দেয়া বলে, হে সাহাবা একরামের দল, কি ব্যাপার, প্রতিদিন যেই বুড়িটা পথের মধ্যে কাটা দেয়, আজকে এই বুড়িটা কোথায়? সাহাবা আজমাইন ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, জানি না কি জানি সমস্যা হয়েছে। নবী বলেন, না জানি ওই বুড়িটা কোনো না কোনো অসুস্থতায় ভুগতেছে। আমি নবীর পথের মধ্যে কাটা দিয়া হয়তো খাবারের টাকা জোগাড় করত, আজকে যেহেতু কাটা বিছাইতে পারে নাই, তার মানে খাবারটাও আজকে মনে হয় জুটবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চিন্তা করে আর আমরা হলে কি চিন্তা করতাম? আমরা হইলে মনে করতাম মাশাআল্লাহ ভালো হয়েছে, শত্রু না, আল্লাহ এমনি বিচার করে। কি বলেন, ঠিক না? আমরা এগুলোই চিন্তা করতাম। কিন্তু নবী বলেন কি, আহা, না জানি বুড়িটার আবার কোনো অসুস্থতা ধরলো। প্রথম দিন যায় তাকায় দেখে বুড়ি নাই। দ্বিতীয় দিন আবার যখন রসুল ওই পথের মধ্যে যায় তাকায় দেখে আজকেও বুড়ি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক, না জানি বুড়িটা কোনো অসুস্থতায় ঘরের মধ্যে কাতরায়। ফজরের নামাজের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে মসজিদের মধ্য থেকে অন্য সাহাবা একরামদেরকে ডাক দিয়া বলে, হে সাহাবা একরাম, তোমরা থাকো, আমি যাই। ওই বুড়িটা যে আমার পথের মধ্যে সব সময় কাটা দেওয়ার জন্য ব্যস্ত, আমি নবী আজকে যা দেখে আসবো বুড়িটা না জানি কোন সমস্যা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, বুড়ির দরজায় যায় টোকা দিয়া বলে, ও বুড়ি মা, কি সমস্যা, দরজাটা খোলো, তোমাকে দেখার জন্য তোমার পরম শত্রু মোহাম্মদ চলে আসছে। সুবহানাল্লাহ। বুড়িটাকে বারবার ডাক দেয়া, নবী করিম যখন দেখে ভিতর থেকে কোনো আওয়াজ নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ভিতরে ঢুকে গেলেন। ভিতরে ঢুকে তাকায় দেখে বোটকা গন্ধ। এই বুড়িটা 2-3 দিন যাবৎ অসুস্থ হয়ে বিছানার মধ্যেই প্রস্রাব পায়খানা করে গোটা ঘরটা গন্ধ দয় করে ফেলছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে তাকান, কপালের সামনে যায় বসে বুড়ির কপালের মধ্যে হাত দেয় আর ডাক দিয়া বলে, আয় হায়, আমি আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকা অবস্থায় তোমার মতো একজন বুড়ির এই অবস্থা আমি নবী সহ্য করতে পারি না। বুড়িমা, তুমি কেন আমারে জানাইলা না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বুড়ি অবাক, চিন্তা করে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকেও ডাক দেওয়ার পরেও তারা আসে নাই, আর আমার পরম শত্রু যার পথের মধ্যে প্রতিনিয়ত আমি কাটা বিছায় দেই, এই পরম শত্রু আজকে গভীর এই সকালবেলা আমাকে দেখার জন্য চলে আসছে।
নবী সুন্দর করে তাকে ধরে ধরে বিছানার এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যায়, আর নিজের বরকতি হাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িমার সমস্ত বিছানাটাকে সুন্দর করে পরিচ্ছন্ন করে দেয়। বুড়িকে আবার মাথার মধ্যে পট্টি দিয়ে দেয়, খাবার রেডি করে দেয়, সুন্দর করে যত্ন নিয়ে রসুল বলেন, হে বুড়িমা, আপনি আপনার জায়গায় থাকেন, কোন সমস্যা হলে আমি মোহাম্মদকে ডাক দিবেন, আপনার সন্তান আপনার জন্য রেডি। বুড়ি যখন মোহাম্মদের দিকে তাকায়, চোখের পানি ছলছল করে, আর ডাক দেয়া বলে, মোহাম্মদ, আমার যদি তোমার মতো একজন সন্তান থাকতো তাহলে তোমার ধর্ণা দেওয়া লাগতো না। বিশ্বাস করো, যাদের প্ররোচনায় পড়ে তুমি মোহাম্মদের কাতার রাস্তার মধ্যে আমি কাটা বিছায় দিই, এরা একটা বেঈমানও আমি বুড়িকে দেখতে আসে নাই, কিন্তু তোমার পায়ে কাটা বিছানোর পরেও তুমি মোহাম্মদ আমাকে দেখতে আসছো। আমার দিল বলে জমিনের মধ্যে সবচাইতে উত্তম বান্দাটাই হলো তুমি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আবার মসজিদের মধ্যে চলে যান, আবার সারাদিন ব্যস্ততা আসতে পারে নাই। মাগরিবের নামাজের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার চলে আসে। বুড়িমাকে আবার দেখে উঠানের মধ্যে আসমানের দিকে তাকায় বুড়ি দোয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় ডাক দিয়ে বলে, বুড়িমা আপনি এখানে কেন বসা? বুড়ি ডাক দিয়া বলে, এ মোহাম্মদ, এখানে আমি বসে আছি, আমি তাকায় ছিলাম আমার সন্তান কোন সময় আবার আমারে দেখতে আসবে। নবী ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নামা আনা রাহমাতুন মুহদাত, আমি রহমতের নবী। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জমিনের মধ্যে সবচাইতে রহমতের ওয়ালা নবী তোমাকে বানাইলাম। সুতরাং হে মুসলমান বুঝেন, যেই নবীরে গাছ পর্যন্ত চিনল, কাফেররাও পর্যন্ত চিনল, আজকে মুসলমান হয়ে সেই নবীর উম্মত হয়ে সেই নবীরে চিনেন না। আজকে মুসলমান দাবি করেন নামাজ নাই, মুসলমান দাবি করেন সুন্নত নাই, মুসলমান দাবি করেন দাড়ি রাখেন না, মুসলমান দাবি করে সালামের প্রচলন নাই, মুসলমান দাবি করে ঈমান নাই। আল্লাহর কসম, মদিনাওয়ালার নবীর যদি সুপারিশ পেতে চান, রসুলের প্রত্যেকটা সুন্নতের উপরে আমল দরকার আছে না নাই? ভাইরা আমার খুব বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সম্মান দিয়া বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা জাহানের জন্য আমি আমার পয়গম্বরকে রহমত হিসেবে প্রেরণ করলাম। কোন উম্মতরা যদি আমার হাবিবের পোশাকটাও কোনো মতে ধরতে পারে, সুরতটাও ধরতে পারে, রসুলের সুরতের বরকতে আল্লাহ পাক নবীর সঙ্গে জান্নাত দিয়ে দিবে। হাতটা তুলে দেখান তো কারা নবীর মহব্বত করি। আল্লাহু আকবার। আয় আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমরা তোমার হাবিবকে মহব্বত করি। মালিক, তুমি তোমার হাবিবের সঙ্গে জান্নাত দান করে। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। নবী বলেন, আল মারউ মা মান আহাব্বা। এক সাহাবী রাসূলের কাছে এসে ডাক দিয়ে বলেন, মাতাস সাআহ ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হে নবী, কিয়ামত কবে একটু বলেন। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কিয়ামত কবে যে জিজ্ঞাসা করতেছো, কিয়ামতের প্রস্তুতি কি? মা আ'দাত্তা, কোনো প্রস্তুতি গ্রহণ করেছো? সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো প্রস্তুতি নাই, আবু বকরের মতো আমলও নাই, ওমরের মতো আমলও নাই, লেকিন ইন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করি। রসুল বলেন, ইন্নাকা মা মান আহবাবতা, তুমি যাকে মহব্বত করো নিঃসন্দেহে তুমি তার সঙ্গে আল্লাহর জান্নাতে থাকবা। সুবহানাল্লাহ। মহব্বত তো করেন ইনশাআল্লাহ, সবাই করেন। বিশ্বাস রাখেন, বিশ্বাস রাখেন, যদি দিলের এক কোনায় আমার জানের চাইতে আমার নবীর প্রতি মহব্বত থাকে, তো আল্লাহ আমার নবীর সঙ্গে জান্নাতে খাওয়ার তৌফিক দিবেন, আল্লাহ আমার নবীর সঙ্গে জান্নাতে ঘুমানোর তৌফিক দিবেন, আল্লাহ আমার নবীর সঙ্গে জান্নাতে বাজার করার তৌফিক দিবেন, আল্লাহ আমার নবীর সঙ্গে জান্নাতে খেলাধুলা করার তৌফিক দিবেন, আল্লাহ আমার নবীর সঙ্গে জান্নাতে সুন্দর সুন্দর জায়গায় যেয়ে ঘোরার তৌফিক দান করবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা। আল্লাহ পাকের ওয়াদা মিথ্যা না সত্য? শুধুমাত্র রসুলের মহাব্বতটা ঢোকান মুসলমান নবীর উম্মত। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রহমতের নবী, সুতরাং তোমরাও রহমতের ভাগীদার হওয়ার জন্য আমার সমস্ত আখলাককে তোমাদের জীবনের মধ্যে ঢোকাও। হাদিসে নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহীদ। অর্থাৎ বর্তমান যেই জামানা চলছে, ফিতনার জামানা। কিসের জামানা? ফিতনা। ঘর থেকে বের হবেন, নারীর ফিতনা। মার্কেটে যাবেন, নারীর ফিতনা। বাজারে যাবেন, নারীর ফিতনা। এমন কোনো জায়গা নাই যেখানে ফিতনা নাই, এমন কোনো ঘর নাই যেখানে ফিতনা নাই। প্রত্যেকটা জায়গায় ফিতনা। রসুল বলেন, ওই ফিতনার জামানায় কেউ যদি আমার সব সুন্নতের উপরে আমল করার চেষ্টা করে, আল্লাহ পাক তাকে 100 শহীদের সওয়াব দান করবেন। কয়শো?
একটা শহীদ মানে বুঝেন, আমাদের দেশে তো রাজনীতি করে মারা গেলেও কয় শহীদ, কি বলেন ঠিক না? মিছিলে গেছে, বিএনপি আওয়ামী লীগের মিছিলে যায়, নেতার ডাকে মিছিলে যায়, তো মরে, গুলি খায়, আঘাত খায়, মরে, আর বলে সে শহীদ। ফাইজলামি, আল্লাহ মরণের পরে এই শহীদের অবস্থা ডান্ডা দিয়ে বুঝাই দিবে যে কোন ধরনের শহীদ হয়েছে। বেটা, শহীদ নামের অর্থ বুঝো? শহীদ তো বলা হয় তাকে যারা আল আকসা রক্ষা করার জন্য জিহাদ করে মরে, এরা হলো শহীদ। আল্লাহ এদের ব্যাপারে বলেন বাল আহিয়া ওয়ালা কিল্লা তাশউরুন, এরা জীবিত, তোমরা বুঝো অথবা না বুঝো, তোমাদের তো বুঝার মতো ক্ষমতাও নাই, জ্ঞানও নাই, এহসাসও নাই, তোমরা বুঝবা কেমনে? কিন্তু আমি আল্লাহ বললাম এরা জীবিত, এরা মৃত নয়। সুবহানাল্লাহ। নবী বলেন শেষ জামানায় কেউ সমস্ত সুন্নতের উপরে আমল করবে তো আল্লাহ পাক তাকে 100 শহীদের সওয়াব দান করবে। আচ্ছা বলেন তো, অনেক অনেক জায়গায় দেখা যায় অনেক মানুষরা এটার একটা স্বাভাবিক তর্জমা করে যে কেউ যদি রসুলের একটা সুন্নতের উপর আমল করে। এখন আমাদের দেশে তো কিছু সুবিধাবাদ জিন্দাবাদ রসুলের আশেকরাও আছে, যারা বছরে একদিন রসুলের সুন্নত, রসুলের মহাব্বত প্রচার করে, বা সারা বছর আর কোনো মহাব্বতের দাবি খেয়াল নাই, কোনো মতে মিষ্টি আর জিলাপি খায়, কয় সুন্নত আদায় করতেছি। আরে মিষ্টি খাওয়া এটা রসুলের পছন্দ ছিল, তার মানে এটা রসুলের সুন্নত। এখন এই সুবিধাবাদরা তো বলবে যে না, রসুলের মিষ্টি খাওয়া যেহেতু সুন্নত, তা একটা সুন্নত পালন করি তো 100 শহীদের সওয়াব পেয়ে যাব। আল্লাহ পাক পিটায়া টেঙ্গি ভেঙে দিবে কবরে যাওয়ার পরে। নবী বলেন আমার সমস্ত সুন্নতের উপরে যদি কেউ আমল করে তাহলে 100 শহীদ। সুন্নতের মধ্যে যত রসুলের সুন্নত আছে সব শামিল। এগুলোর উপরে চলতে তো আমরা পারবো না, কিন্তু চেষ্টা তো করতে পারবো। মনে করেন একদিন যদি আজকে চেষ্টা করলেন কি, প্রথম দিন চেষ্টা করলেন সালাম, আরেকদিন চেষ্টা করলেন দাড়ি রাখা, আরেকদিন চেষ্টা করলেন মেসোয়াক করা, আরেকদিন চেষ্টা করলেন অমুক একটা কাজ করা, এভাবে করতে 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 রসুলের জীবন চরিত্র যেরকম ছিল আপনি যদি সেরকম বানানোর চেষ্টা করতে পারেন, আপনার জন্য 100 শহীদের সওয়াব। ও ভাই, চলতে রাজি আছি ইনশাল্লাহ। আপনারা মাগরিব থেকে এই পর্যন্ত শুনতেছেন, অনেক কথা শুনছেন, অনেক কথা শুনছেন, কিন্তু বাসায় যাওয়ার পরে যদি জিজ্ঞাসা করা হয় কি শুনছেন বলেন, অনেকের মনেও থাকবে না। এই জন্য আমি আপনাদেরকে আজকে দুইটা সুন্নতের কথা বলে যাব ইনশাআল্লাহ। মনোযোগের সাথে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? যেটা আমিও চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন। এক নম্বর, নবী বলেন আফসুস সালাম, আফসুস সালাম, তোমরা সালামের প্রচলন ঘটাও। সালাম এর অর্থ কি কেউ জানেন?
হ্যাঁ, শান্তি। সালাম মানে কি? শান্তি। আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এটা সালামের দোয়া। সালাম মানেই শান্তি। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াইদা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। এই তোমাদেরকে যদি কেউ শান্তির দোয়া করে তোমরা ফেরত দিও না, তোমরাও তাকে শান্তির দোয়া করো। অর্থাৎ সালামটাই হলো শান্তির দোয়া। এই জন্যই সালামটা ঘরেও দরকার, বাহিরেও দরকার, রাস্তায়ও দরকার, সংসদেও দরকার, সব জায়গায় দরকার। ঠিক কিনা বলেন? সালাম ছোটরা বড়দেরকে দিবে, বড়রা ছোটদেরকে দিবে, গরিবরা ধনীদেরকে দিবে, ধনীরা গরিবদেরকে দিবে, চেয়ারম্যান জনগণকে দিবে, জনগণ চেয়ারম্যানকে দিবে। শুধু টাকা থাকলে আসসালামু আলাইকুম আর গরিব হলে সালাম নাই, এটা মুসলমানের পরিচয় না। নবী বলেন, চিনো বা না চিনো, পরিচিত বা অপরিচিত, যাকে দেখবা তাকেই সালাম দেবা। কিভাবে? আসসালামু আলাইকুম বলেন, বলেন সালামু আলাইকুম। অনেকে সালাম দেয় কিভাবে? আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের দেশের রাজনৈতিক সালাম, ঠিক কিনা? এটা রাজনৈতিক সালাম। রাজনৈতিক নেতাদেরকে দেখবে আসসালামু আলাইকুম, ঠিক আছে ওইটা দেন, কারণ চোর বাটপারগুলোর জন্য শান্তির দোয়া করা দরকার না। যদি ভালো হয় তাহলে সালাম দিবেন আসসালামু আলাইকুম। এদেশের অধিকাংশ নেতা আছে যারা ইসলাম বুঝে না, আবার অনেক নেতা আছে যারা তাহাজ্জুদ ছাড়ে না, ঠিক না? তো সুতরাং যেটার সালাম যেমনি দেওয়া দরকার সেটা এমনি দিবেন। আর অনেকেই সালাম দেয়, এটার উচ্চারণ শুদ্ধটা কি এটা জানেই না। সে জানে যে সালাম মানে আসসালামু আলাইকুম। মূলত এটা ইহুদিদের শব্দ। কাদের শব্দ? ইহুদিদের থেকে সালামটা এরকম বিক্ষিপ্ত হয়ে ব্যঙ্গাপ্ত হয়ে আমাদের পর্যন্ত আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার রাস্তা দিয়ে হাঁটছিলেন, তো এক ইহুদি রসুলকে সালাম দিয়েছেন এভাবে, আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম আরবিতে এটার অর্থ হইল তোমার মৃত্যু হোক। কি হোক? মৃত্যু হোক। ইহুদি রসুলকে সালাম দিতেছে সালাম আলাইকুম। আম্মা জান আয়েশা একটু খেপে গেছে, বলে এটা কী ধরনের সালাম দিল আপনাকে? রসুল বলেন টেনশন নাই, আমিও দিতেছি ওয়ালাইকুম। রসুল সালাম দিছে আসসালামু আলাইকুম, রসুল বলে ওয়ালাইকুম। তার মানে এ নবীকে মৃত্যু দোয়া করছে, নবী বলছে ওয়ালাইকুম, তোরও মৃত্যু হোক। আপনাদেরকে যদি কেউ সালাম দেয় এভাবে সালাম আলাইকুম, আপনারা বলবেন ওয়ালাইকুম, কি বলেন, ঠিক না? আর যদি বলে আসসালামু আলাইকুম, তাহলে বলবেন ওয়ালাইকুম আসসালাম। যে যেভাবে সালাম দিবে, আসসালামু ক্বাবলাল বলে না, আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে দিবেন সালাম। সালামের প্রচলন এলাকার মানুষের ভিতরে শান্তি ঢুকাবে, রাজনৈতিক নেতাদের ভিতরে শান্তি ঢুকাবে, ঘরের মধ্যে শান্তি ঢুকাবে। বিবিকে সালাম দিবেন, বউকে সালাম দিবেন, কাকে?
বউকে। অনেক মানুষের ঘরে শান্তি নাই, কেন? বিবির সাথে সম্পর্ক ভালো না। 2 বছর হয়েছে সংসার নষ্ট, 1 বছর হয়েছে সংসারে তালাক। কেন এটা? কারণ শান্তি নাই, এই কারণে। এই জন্য ঘরের বিবিকে আগে সালাম দিবেন, বিবি আপনাকে সালাম দিবে, সন্তানকে সালাম শিখাবেন, সন্তান আপনাকে সালাম দিবে। এই সালামের প্রচলন আপনার ঘরের সন্তান, বিবি, ছেলে, মেয়ে, বাবা, মা সবার ভিতরে আগে ঢুকান, তারপরে বাহিরে দেন। এলাকার ভিতরে প্রত্যেকটা যুবক যদি চিন্তা করে আমরা সালাম সবাইকে যাকে দেখব তাকেই দিব, তাহলে এই এলাকার ভিতরে সালামের প্রচলনের কারণে দেখবেন আল্লাহর তরফ থেকে একটা শান্তি বর্ষণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সালাম রাজি আছি? 2 নম্বর রসুল বলেন, ও আতইমুত তাআম, ও আতইমুত তাআম, তোমরা খাবার খাওয়াও, মেহমানদারি করাও, মেহমানদারি করাও। আমাদের দেশে আজকাল মেহমানদারি করানোর এই রেওয়াজ বন্ধ হয়ে গেছে। এখন যা চলে লৌকিকতা চলে। কেমন? যে এ আমার দাওয়াত দিয়ে খাওয়াইছিল তো শোধবাত করা লাগবে, তো আমিও খাওয়াই দেব না। অথবা এমন অনেক ঘর আছে যেই সমস্ত ঘরে যদি মেহমান যায়, ঘরের বউরা খুব can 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 করে, সারাদিন 24 ঘন্টা খালি মেহমান। স্বামীর বাড়ির থেকে মা আসে, শালা আসে, বোন আসে, আত্মীয়রা আসে, এই বউর সহ্য হয় না। দূর 24 বছর সংসার করতে করতে আমার অবস্থা কাহিল হয়ে গেল, এই বেটা খালি মেহমান আনে, খালি মেহমান আনে, এত মেহমান ভাল লাগে না। মনে রাখবেন, মনে রাখবেন একটা কথা, যার ঘরে যত মেহমান আল্লাহ পাক ওই ঘরের পাতিলের ভাত কোনোদিন খালি রাখেন না। যত মেহমান ঢুকাবেন ঘরে বরকত তত বাড়বে। আপনি খাওয়ান, একদিকে খাওয়াবেন, আরেকদিকে বরকত আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেহেতু এটা তোমরা, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আমলটা করতেন। সব সময়, সব সময় রসুলের ঘরে রসুল মেহমান নিয়ে খাইতেন, ইহুদিদেরকে নিয়ে খাইতেন, বিধর্মীকে নিয়ে খাইতেন। আজকে তো আমরা হিন্দুদেরকে খাওয়ানো বন্ধ করে দিচ্ছি, আজকে আমরা অন্য ধর্মের লোকদেরকে খাওয়ানো বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু উচিত না। হিন্দু ধর্মের হোক, একে আপনি দাওয়াত দিয়ে খাওয়ান, কোনো সমস্যা নাই, মেহমান হিসেবে খাওয়ান, আদর করে খাওয়ান। এই লোকটা আপনার ধর্মের এই মহব্বত যদি দেখে, আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়েও দিতে পারে। আপনি মহব্বত দেখান হিন্দু ভাইয়ের সাথে। হ্যাঁ, আপনি একটা ইসলাম যতটুকু সীমা দিয়েছে ততটুকু সীমার ভিতরে তার সাথে আপনি চলেন, কিন্তু মেহমানদারি করান, এতে সম্পর্ক ভালো হয়।